মা দেখো, তোমার দূর প্রবাসীরা কষ্টে গরমে, প্রচুর গরম বাংলাদেশও এমন কাজ করি না মা। তোমার হাসির জন্য মা আমার জীবনটাকে শেষ করে দেব। এ দেখো, গরিব বড় লোক চিনে না মা, গরিবকে অনেক কষ্ট দেয়, গরিবের ভালোবাসাটা বুঝে না মা, কষ্টে বুক ফেটে যায় মা। শুধু টাকা টাকা চিনলা, দূর প্রবাসীরা টাকা চিনে না মা, শুধু ভালোবাসাটা চিনে। যার কাছে ভালোবাসা পাওয়া যায় তার কাছে পড়ে মা। এ দেখুন কত বড় তাঁবু, কত বড় ইট, একটি বাড়ি মা স্বপ্নে দেখো হাসির জন্য। ছেলের দুঃখটা বুঝলে না, ছেলে কত অসহায়, কষ্টে বুক ফেটে যায়, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না মা। তুমি দেখলে তোমার চোখের পানি আসবে মা। বাড়ি গাড়ি কেউ থাকবে না মা, শুধু ভালোবাসাটা থাকবে মা। দোয়া করো তোমার দূর প্রবাসীর জন্য।